এটার দাম আজকের অনেক বন্ধুদের স্বপ্ন, একদম একদম সরাসরি পঁচাশি হাজার টাকা,
আচ্ছা, কেটিএম তো স্বপ্ন মানে স্বপ্নই। এইটটি ফাইভ থাউজেন্ডে ডিউক, উনিশের শেষের গাড়ি, এবিএস।
একদম উনিশ, একদম ডিউ। হ্যাঁ হ্যাঁ ডবল চ্যানেল এবিএস,
বন্ধুরা উনিশের শেষের গাড়ি, ডবল চ্যানেল এবিএস দিচ্ছে eighty five, eight
সরাসরি eighty five thousand. বাইশ হাজার, বাইশ হাজারে Pulsar L S one thirty five, বাইশ হাজারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজারে L S one one thirty five. এপাশে ডিসকভার, ডিসকভার পেয়ে যাচ্ছে বন্ধুরা সতেরো হাজারে, দাম পড়বে পঞ্চান্ন হাজার, ফিফটি ফাইভ দু হাজার আঠেরোর গাড়ি।
ফিফটি ফাইভ। আচ্ছা,
আর দু হাজার সতেরোর গাড়ি পড়বে সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, সরাসরি অফার দিয়ে ছাপ্পান্ন হাজার।
সাত ছাপ্পান্ন,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে কত? উনিশের গাড়ি, উনিশের শেষের গাড়ি এবিএস।
উনিশের শেষের গাড়ি, উনিশ একদম এবিএস।
বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে। আর আজকের অনেকদিন পর তোমাদের সেই ডিমান্ডের শোরুম এজে অটোমোবাইলসে চলে এসেছি। গাড়ির লাইন আপটা জাস্ট দেখাতে বলবো। টিভিএস আরটিআর থেকে শুরু করে টু ভি, ফোর ভি, এখানে রয়েছে কেটিএম, এফজেড এস ভার্সন থ্রি, সুজুকির জিক্সার নেকেড ভার্সন, গ্ল্যামার রয়েছে অনেক কটা মাইলেজের গাড়ি, সাইন এসপি, এছাড়া রয়েছে R one five version S, Ntorq. মোটামুটি স্পোর্টস মাই মাইলেজের কালেকশন আজকে আমি তোমাদেরকে দেখাবো। শুধুমাত্র কষ্ট করে অপেক্ষা করে গরমের মধ্যে পাখাটা চালিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে হবে। কিন্তু আজকের এই গাড়িগুলোর দাম আর আমাদেরকে প্রাইস, মানে প্রাইস আর কত সালের দামগুলো কে বলবে, আমি প্রথমে দেখে নেবো এই যে অটোমোবাইলসের ম্যানেজার চঞ্চল দাকে। চঞ্চল দা এদিকে এসো একটু, কি ব্যাপার দেখা যাচ্ছে না অনেকদিন পর, কেমন আছো বলো?
ভালো আছে দাদা?
একদম দাদা ভালো আছি।
হ্যাঁ ভালো আছে। বন্ধুরা সবাই ভালো আছে তো?
আচ্ছা, শুরুতে একবার নতুন করে বন্ধুদেরকে একবার অ্যাড্রেসটা পরিচয়টা বলে দাও।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই। যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হ্যাঁ, আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা এসে নামখানা লোক মানে সাউথে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
আচ্ছা আচ্ছা, জয়নগর স্টেশন, হুম, আচ্ছা, সবাই চেনে,
হুম, যে জয়নগরে মোয়া বিখ্যাত, এক ডাকে সবাই চিনতে পারবে। হ্যাঁ, জয়নগর স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো।
আচ্ছা, সিকিরহাট মোড় যাবো,
হ্যাঁ, আধ ঘন্টা লাগবে, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
মেন রোডের পাশেই দোকান,
হ্যাঁ, মেন রোডের পাশেই একদম।
কোনো অসুবিধা হবে না।
না না, তাছাড়া একদম অবশ্যই সব সময়ের জন্য আমরা না না দাদা না,
বাকিটা ফোন করলে তো গাইড করে নেবে। আচ্ছা, বর্তমানে ইএমআই ফেসিলিটি রয়েছে বন্ধুদের জন্য। আচ্ছা, ফাইন্যান্সের ব্যবস্থা নেই, যদিও দামটা ডিলার রেটেই হবে।
একদম খুব কমে, খুব কমে।
আচ্ছা, অফার কি কি রাখবে, গাড়ির সাথে কি কি আছে?
গাড়ির সাথে আমরা প্রকৃত অফার যেটা থাকে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে তেল এক নম্বর ফার্স্ট, কারণ তেল না দিলে গাড়ি যাবে না।
হ্যাঁ, আর একদম গাড়ি চলবে না,
আর সর্বদা সেফটির জন্য একটা হেলমেট।
হেলমেট, হেলমেট পরা একান্তই জরুরি।
হ্যাঁ, প্রচুর শোরুম তো দাদা, বিভিন্ন শোরুমে গরমে কুলার, মিষ্টি, ব্রেক লিভার কভার, গাড়ি ঢাকা কভার, প্রচুর কিছু দিচ্ছে। এগুলো সবসময় ভাবতে হবে যে গাড়ির থেকে নিয়েই তবে কিন্তু দিচ্ছে বন্ধুদেরকে।
অবশ্যই
এবার আমরা সেটা কি করি, সেগুলো কমিয়ে দিয়ে গাড়ি আরো ডিসকাউন্ট করে অনেক ভেবে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, কারণ একটা গাড়ি কেনা অনেক গরিব বন্ধুদের একদম স্বপ্নের ব্যাপার।
দামটা কম করে মানুষকে সেফটির জন্য হেলমেট আসতে যাতে চলে তেল দিয়ে দাও। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তো ভিডিওটা লং করবো না, আমি ক্যামেরার পেছনে যাই, গিয়ে গাড়ি এক একটা করে দেখিয়ে দিই।
না একদম একদম দাদা একদম।
আচ্ছা, প্রথম গাড়ি আমরা কোনখান দিয়ে স্টার্ট করবো?
এই দিক দিয়ে শুরু করি।
আরটিআর থেকেই শুরু করি, যেহেতু আরটিআর এর লাইনটা অনেক বড়।
হ্যাঁ আজকে একদম একদম, হ্যাঁ আটটি আর হ্যাঁ টু বি, হ্যাঁ ডবল ডিশের সাথে, হ্যাঁ একদম দু হাজার আঠেরোর মডেল, হ্যাঁ বিএস ফোর।
ফার্স্ট গাড়ি আরটিআর, এটা রয়েছে টু বি red colour, ডবল ডিজের সাথে বারুইপুর আরটিওর গাড়ি, আঠেরো মডেল মানে বিএস ফোর। দাম কি হবে?
এটা সরাসরি শোরুমে দাম রেখেছিলাম
আচ্ছা,
ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার,
সরাসরি আজকের এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার।
মানে ফিফটি টু, বাহান্ন হাজার, বাহান্ন হাজারে দু হাজার আঠেরোর গাড়ি কিন্তু এটা, ভাবতে হবে এটা।
হ্যাঁ তাছাড়া হেলমেট থাকছে, তেল থাকছে, সব সব গাড়িতে আলাদা করে আর বল, একদম একদম একদম।
হেলমেট তেল প্রত্যেকটা গাড়ি, বলার কিছু নেই। আচ্ছা, ফিফটি টু থাউজেন্ডে দু হাজার আঠেরোর গাড়ি। তারপর নেক্সট গাড়ি,
এটা দু হাজার কুড়ির মডেল, কুড়ির একদম শেষের,
আচ্ছা ডাব্লিউ বি নাইনটি সিক্স N, মানে কুড়ির গাড়ি, ABS model.
কুড়ির গাড়ি, ABS model, double ডিশ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
এবিএসটা দেখিয়ে দাও, ডবল ডিস। আচ্ছা, এটা ওয়ান সিক্সটি, এটার দাম কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শোরুমে রেখেছিলাম বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু,
হ্যাঁ এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে sixty nine thousand.
sixty nine,
দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি Sixty eight thousand.
sixty eight. আর বাকি কি অন টেবিল আছে আর একটু যদি করা যায়
বোন দাদার জন্য বন্ধুরা এখানে আসবে, আসলে অন টেবিল বসে আরও নেগোসিয়েশন হয়ে যাবে
আরো নেগোশিয়েবল হয়ে যাবে, তার জন্য কিন্তু মাস্ট শোরুমে ভিজিট করতে হবে।
শোরুমে। একদম একদম,
তো এটা sixty nine, sixty eight, sorry sixty eight থাউজেন্ডে দু হাজার কুড়ির গাড়ি।
না sixty eight, sixty eight. হ্যাঁ
নেক্সট গাড়ি রয়েছে হোয়াইট কালার, এটা কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর মডেল, ষোলোর একদম শেষের মডেল।
দু হাজার ষোলোর গাড়ি। আচ্ছা, এটা বিএস থ্রির গাড়ি হবে।
হ্যাঁ সিঙ্গেল ডিস আছে, দারুণ কালার, দারুণ কন্ডিশন।
আচ্ছা,
এটা সরাসরি আজকে অফার দিয়ে সরাসরি forty seven thousand, forty seven.
কত? Forty seven, forty seven thousand.
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসলে আরো আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ফর্টি সিক্স।
ওটা কি লাস্ট প্রাইস? চলো এটা পঁয়তাল্লিশ রাখো, আমার রিকোয়েস্ট।
দাদার দাদার জন্য আজকে সরাসরি পঁয়তাল্লিশ হাজার,
ফর্টি ফাইভ থাউজেন্ড দু হাজার ষোলোর এন্ডের গাড়ি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
একদম পঁয়তাল্লিশ হাজার। দারুণ কন্ডিশন আছে, দারুণ condition.
নেক্সট গাড়ি R T R four V
Four B, four B two hundred, হ্যাঁ four B two hundred,
two hundred সিসির কিন্তু ডিমান্ডটা বেশি, টু হান্ড্রেডও আছে, ওটা কি ওয়ান সিক্সটি?
ওয়ান সিক্সটি আছে, রেড কালার,
হ্যাঁ, আর এটা টু হান্ড্রেড রয়েছে।
টু হান্ড্রেড আছে, যেটা খুশি।
আচ্ছা, টু হান্ড্রেড এটা কত গাড়ি?
এটা দু হাজার সতেরোর মডেল, হ্যাঁ দু হাজার সতেরোর মডেল, হ্যাঁ এটা এটাও একদম অফারের গাড়ি, একদম সরাসরি এটাও ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স,
দু হাজার সতেরো, কসবা আরটিওর গাড়ি, ডাব্লিউ বি জিরো সিক্স। ফর্টি সিক্স, মানে একশো ষাট সিসির দামে টু হান্ড্রেড সিসি, এটাও forty six.
একদম একদম forty Five, forty six.
আচ্ছা, এটাও একই দাও না,
আচ্ছা দাদার জন্য এটাও ফর্টি ফাইভ সরাসরি।
ফর্টি ফাইভ। চলো এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়,
দুটো অপশন আছে, যেটা খুশি নিয়ে যেতে পারো।
যেটা খুশি ওয়ান সিক্সটি নিতে পারো, টু হান্ড্রেডও নিতে পারো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে রয়েছে কি কেটিএম ডিউক, এটা কি একশো পঁচিশ?
ডিউক, হ্যাঁ হ্যাঁ এটা একশো পঁচিশ, হ্যাঁ
একশো পঁচিশ। আচ্ছা, এবিএস আছে কিন্তু।
হ্যাঁ টু হান্ড্রেড না,
আচ্ছা, এটা ডিউক টু হান্ড্রেড আছে না ওয়ান টোয়েন্টি ফাইভ?
এটা এটা পঁচিশ আছে,
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে গাইস, কিন্তু এটা স্টিকার করা আছে টু হান্ড্রেডে।
স্টিকারের টু হান্ড্রেডের।
এটা একশো পঁচিশ আছে, টু হান্ড্রেডের স্টিকার করা আছে। এবিএসটা দেখিয়ে দাও।
হ্যাঁ এটা একদম উনিশের একদম এন্ডের গাড়ি, দু এক মাস কম কুড়ির গাড়ি, ডবল, হ্যাঁ ডবল চ্যানেল এবিএস আছে।
আচ্ছা, দু এক মাস কম কুড়ির গাড়ি। আচ্ছা, দাম কি রাখবে?
এটার দাম আজকের অনেক বন্ধুদের স্বপ্ন, একদম একদম সরাসরি পঁচাশি হাজার টাকা,
আচ্ছা, কেটিএম তো স্বপ্ন মানে স্বপ্নই। এইটটি ফাইভ থাউজেন্ডে ডিউক, উনিশের শেষের গাড়ি, এবিএস।
একদম উনিশ, একদম ডিউ, হ্যাঁ হ্যাঁ ডবল চ্যানেল এবিএস,
বন্ধুরা, উনিশের শেষের গাড়ি, ডবল চ্যানেল এবিএস দিচ্ছে eighty five, eighty five থাউজেন্ডে।
সরাসরি eighty five thousand,
Must visit করতে হবে কোথায়?
A J automobile,
এ যে অটোমোবাইলসে মাস্ট ভিজিট একদম করতেই হবে, না হলে কিন্তু অফার হাতছাড়া। গাড়ি এক পিসই রয়েছে।
একদম
তারপরে F Z S V three.
version three, হ্যাঁ দারুণ কন্ডিশন, দারুণ কালার, একদম।
আচ্ছা, কত গাড়ি? দারুন।
এটাও একদম দু হাজার উনিশের এন্ডের গাড়ি, তিন মাস কম দু হাজার কুড়ির গাড়ি, হ্যাঁ ডবল ডিস সিঙ্গেল এবিএস, সরাসরি অফার দিয়ে ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, তিন মাস কম কুড়ির গাড়ি, দাম কি হবে? ছাপ্পান্ন,
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে কত? উনিশের গাড়ি, উনিশের শেষের গাড়ি, এবিএস।
উনিশের শেষের গাড়ি, উনিশ একদম এবিএস।
এটা তো অন্য শোরুমে পঁয়ষট্টি টাকে।
ওই জন্য প্রথমেই বলেছি যে আমরা কোনো আদার্স অফার দিচ্ছি না, দামে কম, একদম এই যে অটোমোবাইলস, একদম দাদা একদম।
দামে কম, দামে কম মানে এই যে অটোমোবাইলস। আচ্ছা, fifty six, fifty five, fifty five থাউজেন্ডে দু হাজার উনিশের F Z S version three A B S এর সাথে।
না fifty five, fifty five, হ্যাঁ Gixxer,
তারপরে কি আছে? Gixxer S F naked version যেটা।
হ্যাঁ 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 দারুণ কন্ডিশনে আছে গাড়িটা, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
আচ্ছা, এটা তোমার কত সালের গাড়ি হবে?
দারুণ। এটা দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, এর দাম সরাসরি চল্লিশ হাজার টাকা,
সতেরোর গাড়ি, nine forty forty thousand.
forty thousand, একদম
কি বলছো চঞ্চল দা, ভেবে চিনতে বলছো তো?
একদম দাদা একদম।
এটা তো অন্য শোরুমে পঞ্চাশ পঁয়তাল্লিশ,
ওই জন্য ভিডিওর ফার্স্টেই বলেছি যে সরাসরি আজকে অফার দিতে চলেছি। আরও এই ঘরে প্রচুর গাড়ি আছে, সব অফারের গাড়ি।
সব অফারের গাড়ি।
একটু ভিডিওটা কন্টিনিউ দেখো বন্ধুরা, স্কিপ না করে, প্রচুর ভালো লাগবে।
আস্তে আস্তে যত দূরে যাবো ধামাকায় ধামাকাই যাবো নাকি?
একদম একদম একদম।
চলো, forty thousand Gixxer S F naked version,
হ্যাঁ আরও দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
মানে থার্টি নাইন, উনচল্লিশ হাজার টাকায়।
থার্টি নাইন,
নেক্সট গাড়ি
বিএস সিক্সের গ্ল্যামার, হ্যাঁ
বিএস সিক্স এর গ্লামার, বিএস সিক্স এর গ্লামার আছে।
এটা কত সালের গাড়ি?
এটা বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি,
হুম, দু হাজার বাইশের গাড়ি, দারুণ কন্ডিশন। বাইশের গাড়ি মানে তো আর কিছু বলারই নেই।
বলার নেই, B S six model,
হ্যাঁ হুম, এটা এটাও শোরুমে দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা। এটা আজকে দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি চুয়ান্ন হাজার, fifty four thousand.
fifty four, fifty four থাউজেন্ডে বাইশের গ্লামার কিন্তু।
হ্যাঁ, তাছাড়াও বন্ধুরা এখানে আসলে যদি গাড়ি নেয় তার আগে এখানে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএস ফোরের গ্লামার।
তারপর বিএস ফোর এর গ্লামার, সোয়ানো ইঞ্জিন, দারুণ ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, সোয়ানো ইঞ্জিনের সাথে প্রচুর ডিমান্ড আছে।
কত? উনিশ,
হ্যাঁ একদম দাদা, একদম ঠিক। উনিশের, হ্যাঁ উনিশের গাড়ি, এটা সরাসরি দাম রেখেছি ছেচল্লিশ হাজার টাকা।
উনিশের গাড়ি,
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ফর্টি ফাইভ।
উনিশের গাড়ি পঁয়তাল্লিশ, কি বলছো?
একদম আজকে শুরু থেকে বলছি শেষ পর্যন্ত বলবো, পুরো ধামাকা অফারের চলছে আজকে, অফারই চলছে।
শুধু অফারই তো চলবে আজকের। আচ্ছা, গাড়ি নিলে সব পেপার জেনুইন পাবে বন্ধুরা।
গাড়ি যেমন যাবে, গাড়ির সাথে সাথে গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার সব পেয়ে যাবে।
আচ্ছা, গাড়ি কিনতে এলে কি কি পেপার লাগবে?
গাড়ি বন্ধুরা নিতে আসলে তার যে কোনো দুটো ডকুমেন্টস নিয়ে আসলেই হবে।
আধার কার্ড, প্যান কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি আছে?
বিএস সিক্স এর সাইন, হ্যাঁ সাইন এসপি,
বিএস সিক্স এর সাইন। এটা কি একুশের গাড়ি?
হ্যাঁ একুশের একদম শেষের গাড়ি, একুশের অক্টোবরের গাড়ি।
একুশের অক্টোবর গাড়ি,
হ্যাঁ একুশের অক্টোবরের গাড়ি। এর হ্যাঁ হ্যাঁ কম্বি ব্রেক আছে।
কম্বি ব্রেক আছে,
এটাও সরাসরি একদম অফার দিয়ে সরাসরি আটষট্টি হাজার টাকা, Sixty eight.
সিক্সটি এইট। আর একটু ডিসকাউন্ট হবে না? হাজার টাকা
দাদার জন্য, দাদা বলছে যে গেলে আজকে আরো এটা আরো হাজার টাকা ডিসকাউন্ট করে করতে হবে, তবে দাদার চ্যানেলে দেখাতে হবে যে হ্যাঁ আমি দাদার চ্যানেল থেকে এসেছি দেখে, একদম আরো হাজার টাকা ডিসকাউন্ট করতে, সিক্সটি সেভেন।
সাবস্ক্রাইব করে এসেছি, তাহলে সিক্সটি সেভেন, সাতষট্টি হাজার টাকা।
একদম একদম দারুণ কন্ডিশন আছে, নতুন গাড়ির মতনই প্রায়।
তারপর
বিএস ফোর এর সাইন এসপি,
বিএস ফোর এর সাইন, কান আছে, ডিজ নেই,
হ্যাঁ কানালা, হ্যাঁ কান আছে, ডিস নেই। এটাও উনিশের গাড়ি।
উনিশের গাড়ি, হ্যাঁ
হ্যাঁ উনিশের গাড়ি, এটাও অফার দিয়ে আজকে সরাসরি ছেচল্লিশ হাজার টাকা, forty six thousand.
forty six, কি বলছো?
একদম আরো অফার দেবো, আরো অফার দেবো, ভিডিওটা পুরোটা দেখো।
এই গাড়ি তো পঞ্চাশের কমে কেউ রাখে না।
এই যে অটোমোবাইলসে সব কিছু সম্ভব, আরো অফার দিতে চলেছি।
ফর্টি সিক্স থাউজেন্ডে উনিশের সাইন এসপি,
হ্যাঁ সাইন এসপি কানালা, হুম
কান আলাদা কিন্তু। তারপর R one five version three,
হ্যাঁ না এটা এস মডেল, S, হ্যাঁ এস মডেল।
আচ্ছা version S, S S sorry S model.
হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, এটা দু হাজার আঠেরোর গাড়ি।
এটা কত সালে গাড়ি? আচ্ছা, এটা দু হাজার আঠেরো গাড়ি।
হ্যাঁ এই আঠেরোটার দাম পড়বে, গাড়ির কন্ডিশন একদম হেভি আছে, যেমন দেখছো একদম ওরকমই আছে সেম।
আচ্ছা,
আচ্ছা এটা এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার, ফিফটি ফাইভ, দু হাজার আঠেরোর গাড়ি।
ফিফটি ফাইভ, আচ্ছা
আর দু হাজার সতেরোর গাড়ি পড়বে সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার, ফর্টি সিক্স, ফর্টি সেভেন।
সাতচল্লিশ, ফর্টি সেভেন, এটা fifty five.
হ্যাঁ, এটা fifty five, fifty five, fifty ফাইভে R one five, F Z, যেটা খুশি পারো নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ও পাশে আগে এনটর্কটা দেখিয়ে দিই, এনটর্কটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটাও একুশের শেষের গাড়ি, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, এলইডি ভার্সান।
হুম,
এটা সরাসরি পঞ্চান্ন হাজার দাম রেখেছি শোরুমে, তো এটা আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি fifty fifty three fifty three একদম।
three fifty three, তিপ্পান্ন হাজার, একুশে শেষের গাড়ি,
হ্যাঁ, বাইশের গাড়ি,
রেস এডিশন এনটর্ক।
হ্যাঁ একদম একদম দারুণ কন্ডিশন পাবে। আচ্ছা, ফোর বিটা দেখাই।
এটা কতর গাড়ি? উনিশ,
হ্যাঁ, এটা উনিশের গাড়ি, এটা উনিশের গাড়ি, দারুণ কন্ডিশন আছে। এটা সরাসরি, হ্যাঁ হ্যাঁ এটা ওয়ান সিক্সটির মডেল।
ওয়ান সিক্সটি মডেল কিন্তু।
গাড়িটা একটু দেখিয়ে দাও ভালো করে।
দাম
এর দাম সরাসরি fifty nine thousand, fifty nine nine হ্যাঁ ফিফটি নাইন, উনষাট।
fifty nine, fifty nine মানে উনষাট হাজার,
দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি আটষট্টি হাজার, আটষট্টি হাজার,
আটষট্টি হাজার, আটষট্টি না আটান্ন,
সরি আমার বলা ভুল হচ্ছে, আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকায় ফিফটি এইট, ফিফটি এইট থাউজেন্ডে R T R four V one sixty.
হুম হুম
এবার কি দেখবো? অফারের গাড়ি,
একদম সব কটা অফারের গাড়ি
অফারের গাড়ি দেখতে চলে এসেছি আমরা। তাহলে অফারের গাড়ি কোনখান থেকে চালু করবে?
একদম। এই পালসার ওয়ান থার্টি ফাইভ থেকে শুরু করা যাক।
L S one thirty five, এটা বলো কি অফার রাখবে?
হ্যাঁ, এটা সরাসরি আজকেরকার জন্য বন্ধুদের বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা L S one thirty five.
L S one thirty five.
কত গাড়ি হবে সম্ভবত?
এটা বারোর গাড়ি হবে, বারোর গাড়ি হবে।
বারোর গাড়ি। তারপর
ডিসকভার,
ডিসকভার, এটা কত? হান্ড্রেড,
না এটা একশো পঁচিশ, হ্যাঁ সরাসরি এটাও বাইশ হাজার, বাইশ হাজার, হ্যাঁ বাইশের ধামাকা।
একশো পঁচিশ, একশো পঁচিশ এস, বাইশ, বাইশের ধামাকা,
আচ্ছা, এটা পালসার ওয়ান থার্টি ফাইভ, এটা পনেরোর গাড়ি আছে, এটা এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার।
এই ডিসকভার হবে হান্ড্রেড সিসি, দারুণ মাইলেজ, খুব সুন্দর মাইলেজ পাবে, দারুণ কন্ডিশন আছে গাড়ির।
আচ্ছা,
সরাসরি এটা সতেরো হাজার টাকা, সরাসরি সতেরো হাজার।
সতেরো হাজার, সতেরো হাজার।
হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম, দারুণ কন্ডিশন, একদম গাড়ি ফুল রেডি, সরাসরি তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
আচ্ছা, এক্সট্রিম তেইশ হাজার, ডিস মডেল কিন্তু সেলফ স্টার্ট, Self start.
হ্যাঁ self start. হুম আচ্ছা, এটা সাইন এসপি, এটা দু হাজার আঠেরোর মডেল, বিএস ফোরের গাড়ি, এটা সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু, সরাসরি বিয়াল্লিশ হাজার, দু হাজার আঠেরোর মডেল, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
তারপর হুম ফর্টি টু,
আচ্ছা, আরটিআর অ্যাপাচি আর টি আর একশো ষাট, এটা সরাসরি এটা এটাও তেইশ হাজার, তেইশ হাজার সেলফ সেলফ, হ্যাঁ অফারের গাড়ি।
তেইশ হাজার শুধু তো অফারে হচ্ছে আজকে।
আর আর এটা হচ্ছে আমাদের কাছের বন্ধুদের জন্য, কারণ এই গাড়িটা নিয়ে দূরের বন্ধুরা যেতে পারবে না।
তারপর হুম আচ্ছা, কাগজপত্র একটু ইয়ে আছে, মানে বাইরের গাড়ি আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ বাইরের গাড়ি, এটা আমাদের, হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কাছের বন্ধু যদি কেউ থাকে যোগাযোগ করতে পারো। কত দেবে তাহলে?
হ্যাঁ, এটা দিয়ে দেবো, এটা এটা খুব কমেই দিয়ে দেবো, এটা এটা সতেরো হাজারে দিয়ে দেবো।
কত? সতেরো হাজার।
হ্যাঁ এক্সেল হান্ড্রেড।
এক্সেল হান্ড্রেড,
হ্যাঁ আচ্ছা, এই ঘরের গাড়িগুলো আরেকবার বলে দিই।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল ওয়াইজ
বাইশ হাজার, বাইশ হাজারে Pulsar L S one thirty five, বাইশ হাজারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজারে L S one one thirty five. এপাশে ডিসকভার, ডিসকভার পেয়ে যাচ্ছে বন্ধুরা সতেরো হাজারে। আর এটা সিবিজেড স্ট্রিম পেয়ে যাচ্ছ সরাসরি তেইশ হাজার। আচ্ছা, দু হাজার আঠেরোর মডেল পেয়ে যাচ্ছ সাইন এসপি কান ছাড়া সরাসরি বিয়াল্লিশ হাজার। আর আরটিআর পেয়ে যাচ্ছ সরাসরি তেইশ হাজার,
এটা সতেরো হাজার।
এটা সতেরো হাজার।
এরপর কি গাড়ি আছে?
Passion Pro,
Passion, Passion X Pro,
হ্যাঁ হ্যাঁ Passion X Pro,
I three S technology আছে সাথে, কম্বি ব্রেক, বিএস ফোর।
কম্বি ব্রেক আছে, হ্যাঁ বিএস ফোরের একদম লাস্ট মডেল, উনিশের শেষের গাড়ি, উনিশের গাড়ি।
আচ্ছা, উনিশের গাড়ি নাকি?
এটার দাম সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, forty two, সরাসরি বিয়াল্লিশ হাজার।
Forty two, forty two thousand. সাথে কি রয়েছে?
আর তেল থাকছে, হেলমেট থাকছে।
একদম
আর বন্ধুরা এখানে আসলে আরও এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ Passion Pro B S ফোরের, হ্যাঁ হ্যাঁ এটা এটা দু হাজার আঠেরোর মডেল।
তারপর Hero Passion Pro, কত সালে গাড়ি? আঠেরো গাড়ি,
হ্যাঁ এটা সরাসরি বত্রিশ হাজার টাকা,
থার্টি টু।
থার্টি টু, সরাসরি বত্রিশ হাজার,
তাহলে এটা কত হলো এই প্যাশন প্রোটা?
বিয়াল্লিশ, এটা বত্রিশ।
বত্রিশ। পঞ্চদা লাস্টে কি বলবে?
হ্যাঁ আজকেকার ভিডিও এই পর্যন্তই, বন্ধুদের দেখাতে পেরেছি। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, আর শোরুমে আসো, আসে দেখো। আর গাড়িগুলো তোমরা যা দেখছো এইরকম গাড়ি তুমি তোমরা পাবে। আর আর যদি মনে করো যে এই
দামও কি একই হবে? আবার যদি অনেকে বলে যে শোরুমে আসলে বেশি বলে, এটা হবে না তো?
না না একদম না, তার জন্য তো ভিডিও রয়েছে, ভিডিও দেখালে আমরা অবশ্যই সেই দামে দেবো, একদম একদম।
নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি।
আর যদি এর মধ্যে বন্ধুদের গাড়ি পছন্দ না থাকে বা গাড়ি মনে করবে যে বন্ধুদের আমাদের এরকম গাড়ি লাগবে, সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমরা সেই গাড়ি পৌঁছে দেবো।
আচ্ছা, ভিডিওর শেষে একবার দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে এজে অটোমোবাইলস, আর অ্যাড্রেসটা হচ্ছে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা। শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে, যে জয়নগরে মোয়া বিখ্যাত। জয়নগরে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে যাবে, বলবে সিকিরহাট মোড় যাব, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম। শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট।
সে কি আর, তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করলাম।
হ্যাঁ হ্যাঁ একদম।